সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা সবসময় ভালোবাসেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে চলে এসেছি ঐতিহ্যবাহী সাপ্তাহিক হাট রবিবার, যে হাটটি প্রতি সপ্তাহেই বসে সকাল থেকে অবধি বিকাল পর্যন্ত চলতে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো হাঁস। যেহেতু এখন শীতের মৌসুম, হাঁসের খুবই চাহিদা এবং হাঁসের দাম দর সম্বন্ধে আমি নিজেও জানবো এবং আপনাদেরকে ইনশাআল্লাহ জানাবো। এই যে একটি হাঁস মাত্র কিনা হলো, দেখি একটু জিজ্ঞেস করে কত নিছে। এটা কত দিয়ে কিনলেন? এটা কত নিছে?
650।
দেখি, এই যে 650 দিয়ে একটা হাঁস কিনা হলো মাত্র 650। খাওয়ার জন্য না পালার জন্য? খাওয়ার জন্য। ওকে। এই যে এদিকে একটা বিক্রি হলো চায়না দুইটা, না? কতটা নিলেন?
এটা 2800।
দুইটা 2800। ওকে ভাই কিনলেন দুইটা 2800 না? 2600। যেহেতু এখন শীতের মৌসুম, হাঁসের খুব চাহিদা। ভাই কোথা থেকে আসছেন? আসছেন কোথা থেকে? আসছেন কোথায় থেকে? ক্যান্টনমেন্ট থেকে টঙ্গী হাটে আসছেন হাঁস কিনতে। দেখা গেল হাঁসের খুব পছন্দ করেন আপনি, যারা হাঁস প্রেমিক যারা আছেন। এখন যেহেতু শীতের মৌসুম, টঙ্গী বাজারে কিন্তু প্রচুর হাঁস বিভিন্ন পাইকাররা নিয়ে আসে। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এই যে আরেকটা বিক্রি হলো, কতটা কিনলেন? কত দিয়া?
এটা 1300।
1300 টাকা দিয়া। এই যে আরেকটা বিক্রি হলো 1300 টাকা। হাঁসের বেচা কিনা ধুম লেগে গেছে, যেহেতু শীত চলে এসেছে। হাঁস প্রেমিক যারা আছে, যারা হাঁস পছন্দ করেন, তারা কিন্তু সবাই চলে এসেছেন অলরেডি। আইসা পড়েন, আইসা পড়েন, সবাই চলে আসেন, শেষ হয়ে যাইতেছে। এদিকে একটা বেচা হইলে মাত্র কত নিল এটা? 650। এই যে দেখেন, যারা হাঁস প্রেমিক তারা চলে আসেন তাড়াতাড়ি টঙ্গী হাটে। হাঁসের কিন্তু বেচা কিনা খুব ধুম লেগে গেছে। এদিকে একটা কিনা হলো, কত দিয়ে কিনলেন? কত কত? 1800 মাত্র। বিশাল বড় এক হাঁস। এই যে দেখেন, হাঁস প্রেমিক যারা আছেন, 1800 টাকা মাত্র। ধন্যবাদ আপনাকে। কোথা থেকে আসছেন? উত্তরা থেকে হাঁস কিনতে আসছেন না? ধন্যবাদ। এই যে বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এই টঙ্গী এই সাপ্তাহিক হাটে যারা হাঁস প্রেমিক যারা আছেন, তারা হাঁস কেনার জন্য কিন্তু চলে এসেছেন। এই যে এদিকে আবার দেখতেছি, দেখি এটা কত বিক্রি হয়। 1700 দাম চাইলো।
কত কয়? 1700। কত বলছেন? 700 দেয় না? না, খুব চাহিদা, যেহেতু এখন শীত, এই জন্য হাঁসের চাহিদা অনেক।
আপনার আমি যেখানে পালতেছি না, এখানে 250 টাকা জোড়া।
হাঁসের বাজার গরম, অনেক প্রচুর কাস্টমার কিন্তু হাঁসের ক্রেতা দেখা যাচ্ছে। আর যারা ব্যবসায়ী তারাও কিন্তু ব্যস্ত সময় পার করতেছেন, হাঁস বেচা কিনা করতেছেন। এটা কত নিছে?
600 টাকা।
600 টাকা দেয়। যে দেখেন 600 টাকা দিয়ে হাঁস কিনা হয়ে গেল। হাঁসের বাজার কিন্তু খুবই গরম, আর ক্রেতারাও কিন্তু খুব গরম, সবাই কিন্তু অস্থির অবস্থার মধ্যে আছে। ধুমছে বেচা কিনা চলতেছে। এদিকে একটু খবর নিয়ে দেখি কি অবস্থা। কত করে দিচ্ছেন? কি হিসাবে দেন এগুলো? জি,
1300 1400 জোড়া।
1300 1400 টাকা জোড়া। এটা কতদিন বয়স? কতদিন?
6 মাস 7 মাস।
6 মাস 7 মাস। এটা কি দেশাল? দেশি। আপনি অনেকক্ষণ ধরে দেখতেছি দামাদামি করতেছেন, দেয় না? যেহেতু শীত, এখন এরা গরম হয়ে গেছে গা, কাস্টমার তো প্রচুর। শীতের সময় তো একটু হাঁসটা ভালো চলে। 2200 বলছেন, দেয় না? মানে বেচতে বেচতে সবাই অস্থির হয়ে গেছে, যেহেতু প্রচুর কাস্টমার, আর এখন তো হাঁসের মৌসুম।
ওই একটা এমনি গাড়ি
কততে ফাইনাল হলো? 2200 টাকা। আপনি অনেকক্ষণ ধরে দেখতেছি দামাদামি করতেছেন, দিতেছে না, শেষ পর্যন্ত 2200 টাকায় ফাইনাল হলো। একটু দেখান না দাদা।
দিলাম যা 2200 টাকা দিতেছি আমি।
আপনি কত বলছেন?
2200 বলছি।
উনি 2200 বলছে, আপনি 2400। না না, বাঁধলেন আপনি, আবার ফির রিটার্ন দিতেছেন কেন? আরে দেন, অনেকক্ষণ ধরে ঘুরতেছে, আমি দেখতেছি।
2300 নাই যা।
কি 2300-তে ফাইনাল হলো? দেন দেন দেন, কম বেশি একজনের তো না 100 কম, একজন তো বেশি রাখবেন, এটাই তো নিয়ম।
এটা কি মর্দা? এটা মর্দা নাকি
কেউ খুশি খুশি লাগতেছে।
খালি রাজা
এই যে ব্যস্ত ব্যস্ত দেন, পুরো অস্থির হয়ে গেছে গা। এই যে খুশি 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 খুশি
আরে বেচাগিরি
বেচা কিনা ধুমসে লাগিয়ে গেছে, বেচা কিনা
ধুমসে লাগিয়ে গেছে। টাঙ্গিলা মাল, টাঙ্গিলা মাল।
তাহলে এসে পড়বে টঙ্গীর বাজারে।
টঙ্গী বাজারে আইসা পড়বেন।
আপনার দিকে ফিরিয়ে
ধুম চলছে বেচা কিনা। সম্মানিত ভিউয়ার্স এবং আমার দর্শক সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে যারা সবসময় থাকেন এবং আগামীতে ইনশাল্লাহ থাকবেন।
আমি আছি।
হ্যাঁ, অবশ্যই আমার ভাই দেখা হয়ে গেল বহুদিন পর। এই ভালো থাকবেন। টঙ্গী সাপ্তাহিক হাট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।